আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্যার নবী মুস্তাফা, প্যার নবী মুস্তাফা, প্যার নবী মুস্তাফা, প্যার নবী মুস্তাফা, তোমার দিদার কবু পাওয়ার আশায় নিত্য দিবস দিন রাত, দুহাত তুলে চোখের জলে, দুহাত তুলে চোখের জলে করি মোনাজাত, করি মোনাজাত। প্যার নবী মুস্তাফা, প্যার নবী মুস্তাফা, প্যার নবী মুস্তাফা, প্যার নবী মুস্তাফা। তোমার আগমনে এই ধরাতে জ্বলে উঠিল নূরের বাতি, তুমি ভেঙে দিলে পাপের পাহাড়, দূর করে দিলে আধার রাতি। তোমার ছোঁয়ায় নিখিল ভুবন, তোমার ছোঁয়ায় নিখিল ভুবন হলো গো উজালা, হলো উজালা। প্যার নবী মুস্তাফা, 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 প্যার নবী মুস্তাফা। ইসলামেরই নবী, দয়ার নবী, তোমারই জন্য ধন্য সবই। উম্মতের কান্ডারি হাবিব খোদা, পুলসিরাত করে নিও আমার পার। চাই মিনতি খোদার সনে, চাই মিনতি খোদার সনে, পোড়াও মনের আশা, পোড়াও মন আশা। প্যার নবী মুস্তাফা, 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 প্যার নবী মুস্তাফা। তোমার আগমনে এই ধরাতে জ্বলে উঠিল নূরের বাতি, তুমি ভেঙে দিলে পাপের পাহাড়, দূর করে দিলে আধার রাতি। তোমার ছোঁয়ায় নিখিল ভুবন, তোমার ছোঁয়ায় নিখিল ভুবন হলো গো উজালা, হলো উজালা। প্যার নবী মুস্তাফা, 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 প্যার নবী মুস্তাফা।